বলছেন যে না, কোনো পার্টি পার্টি রং নেই, সম্পূর্ণ পারিবারিক ব্যাপার, কি বলবেন এ প্রসঙ্গে?
শুনুন, এই মুখ্যমন্ত্রী, নোট করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, যখন রিজওয়ানুর রহমান লাক্স কুজির মালিকের মেয়ের সাথে প্রেম ঘটেছিল, রিজওয়ানুর রহমানের লাশ পাওয়া গেছিল রেল লাইনে, তখন তুমি রিজওয়ানুর রহমানের হয়ে রে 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 করে ঝাঁপিয়ে পড়লে, সারা বাংলা তুমি স্তব্ধ করে দিলে। আজকে তুমি সেইটাকে কেন সেদিনকে তুমি করেছিলে কেন? ওটা তো প্রেম ঘটিত ব্যাপার ছিল, কিন্তু তুমি সেটাকেই রাজনৈতিক ইস্যু করে সারা বাংলা তুমি স্তব্ধ করে দিয়েছিলে। কেন করেছিলে? তুমি বিরোধী নেত্রী ছিলে। আজ তুমি ক্ষমতায় বসে, ক্ষমতার চেয়ারে বসে, সেদিনকে তুমি বিরোধী নেত্রী হিসেবে ইডি সিবিআই তদন্ত চেয়েছিলে, সিবিআই তদন্ত ছিল। আজকে যখন ঘটনা ঘটছে, কেন ইডি সিবিআই হবে না? বিরোধী দল করে বলে ইডি সিবিআই হবে না? হ্যাঁ, আমাদের আদালতে আসতে হবে, আদালতে আসতে হবে। তোমার চারানা আটানা এক টাকা পাতি নেতারা তো কি ছিনু আর কি হনু হয়ে গেছে, কি ছিনু আর কি হনু। ঘুটে কৌনির বেটারা আজকে তৃণমূল যারা করে, ফকিন্নির বেটারা আজকে জমিদার বেড়ে গেছে। তোমার কাছে খবর থাকে না? তোমার কাছে খবর থাকে না? তোমার কাছে তুমিই তো বলো, একটা প্রশাসনিক সভায় জীবনতলাতে শওকত মোল্লা বলছে, দিদি আমার এখানে একটা জীবনতলাতে বাস স্ট্যান্ড চাই। এই শওকত কি বললি? বাস স্ট্যান্ড, বাস তুই তো বোম মারিস। তাহলে জীবনতলাতে ওর এমএলএ বোম মারে, সেটা যদি ওর কাছে খবর থাকে, দিদির কাছে। আর একটা প্রশাসনিক সভায় একজন বলছে, এই এই চুপ, তুই কাউন্সিলরের সাথে এমএলএ ঝগড়া কেন হচ্ছে? সব খবর থাকে। আমার বুথে বুথে লোক আছে, আমার অঞ্চলে অঞ্চলে লোক আছে, আমার বিডিও অফিসে লোক আছে, আমার জেলাতে লোক আছে। তোমার যদি এত লোক থাকে, তাহলে আজকে যে ছেলেটি মারা গেল, ঢোলা থেকে শুরু করে এবং আজকে যে মারা গেল, পায়ে তুমি যেটাকে পারিবারিক রং চাপানোর চেষ্টা করছো, অর্থাৎ উনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন ওটা পারিবারিক হবে না, অর্থাৎ নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁতকাপাটি, তাই না? লজ্জা করে না বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী?
সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছেন মমতা ব্যানার্জি দুধের গায়ে। তার মানে এটাই কি দুধের গায়ে মানে লাথি মারে সহ্য করতে হবে? তার এই রিয়াকশনটা এটা দিচ্ছে, মুসলিমদেরকে পিটিয়ে হত্যা করো, মুসলিমদেরকে লকাপের মধ্যে মেরে দাও, মুসলিমদেরকে সমস্ত জিনিস থেকে বঞ্চিত করো, এটাই কি মমতা ব্যানার্জি করতে যাচ্ছে? শুনুন, ব্যাপারটা হচ্ছে যখন সিপিএম 34 বছর ক্ষমতায় ছিল, সিপিএম কে বিজেপি কোন রকম উৎখাত করতে পারছিল না, যার জন্য মমতা ব্যানার্জিকে একটা মুখ পেয়েছিল আরএসএস এবং বিজেপি। তাকে দিয়ে যেহেতু বিজেপি সরাসরি যদি সিপিএম এর সঙ্গে মুভমেন্ট করে পারবে না, যার জন্য মমতা ব্যানার্জিকে সংখ্যালঘু দরদি, মুসলিম দরদি সাজিয়ে সামনে এনে আজকের সেই জায়গাটা দখল করে, যাতে করে বিজেপি আস্তে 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 চলে আসে। এই যে আপ ডাউন হচ্ছে, আপনারা বলবেন সিট কমে গেছে, এটা কোনো ফ্যাক্টর নয়। সিট কমেছে এটা ফ্যাক্টর নয়। ফ্যাক্টরটা হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে আরএসএস এর ক্যাম্প বেড়েছে, আপনারা জানেন চারিদিকে আরএসএস বেড়ে গেছে। তারপরে এই আরএসএস এর ক্যাডার গুলো তারা প্রশাসন লেভেলে ঢুকে যাচ্ছে, বিভিন্ন ডিপার্টমেন্টে ঢুকে যাচ্ছে। আগামী দিনে এই পশ্চিমবাংলাকে আমাদের বাঁচাতে হবে। যদি আমরা হাত গুটিয়ে চুপচাপ বসে থাকি, এই বাংলাকে আমরা আর বাঁচাতে পারবো না। এমন একটা সময় চলে আসবে আমাদেরকে দাসত্ব স্বীকার করতে হবে, আমরা দাস হয়ে বাঁচবো, যেটা ইংরেজরা করতে চেয়েছিল মমতা ব্যানার্জি সেটা করাবে। অর্থাৎ এটা আমরা কখনো হতে দেবো না। এর জন্য যদি হাজার হাজার যুবকের জীবন দিতে হয়, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু এই বাংলাকে আমরা বাঁচাবো, এই দেশকে আমরা বাঁচাবো।
আমার আপনার ট্যাক্সের পয়সা এই পুলিশ প্রশাসনকে মাইনে দেওয়া হয় আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু বর্তমানে ওয়েস্ট বেঙ্গল সহ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের দাবাঙ্গি অভিনয়।
দাদাগিরি অভিনয় হবে তো। এই দেখুন, এই যে আবু সিদ্দিককে খুন করেছে পুলিশ, আর মমতা ব্যানার্জি আমাদের ট্যাক্সের টাকা, ওই ছেলেটার ট্যাক্সের টাকা, আবু সিদ্দিকের ট্যাক্সের টাকা নিয়ে পুলিশকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যাবে। আপনারা দেখুন, এই মমতা ব্যানার্জি যাবে, কত বড় নির্লজ্জ, যে ছেলেটাকে খুন করে দিয়েছে সেই ছেলেটার ট্যাক্সের টাকা নিয়ে পুলিশকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যাবে। এটা আমাদের জন্য সত্যি বলছি মানে দুর্ভাগ্যজনক। আমরা ভাষা মানে বোঝাতে পারছি না কি করব, মানে অগণতান্ত্রিক কথা। তারপরে আমি বলছি একটা, যদি আমাদের হাতে ক্ষমতা থাকতো মমতা ব্যানার্জিকে পিটিয়ে লাট করে দিতাম। ওরা মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা আছে নাকি? একটুও যোগ্যতা নাই। কেন আর গণতন্ত্রের বাইরে কথা হচ্ছে, আমি তারপরেও বলছি, কেননা আমরা মানুষ, আমরা কোনো জন্তু জানোয়ার নয়। আমাদের মধ্যে একটা সেন্স আছে, আমাদের মধ্যে ভালোবাসা আছে, আমাদের মধ্যে রাগ আছে, আমরাও তো রক্ত মাংস গড়া মানুষ। তাহলে আমাদের যে ঘটনাটা মমতা ব্যানার্জি আমাদের সঙ্গে ঘটাচ্ছে, এত বড় একটা ঘটনা ঘটানো, মমতা ব্যানার্জি একটা বক্তব্য দিয়েছে, একটা কোনো বক্তব্য দেয়নি যে এটা কেন হলো। জানা হয়েছে মুসলিম হয়েছে তো কি যায়, ওরা তো দুধের গাই, বিজেপি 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 করবে, ওরা আমাকে ভোট দেবে। অর্থাৎ ওদেরকে মারো পেটো যাই করো, ওদেরকে পিস মারা করে দেয়, কিন্তু ওরা আমাকেই ভোট দেবে। মমতা ব্যানার্জি এটা বুঝে গেছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই লোকসভায় 18 থেকে যখন সিট কমে 11-12 চলে এসেছে, তখন উনি বললেন যে মুসলিমরা ভালো থাকতে চায় না, সেই জন্য বিজেপিকে ভোট দেয়নি, মমতা ব্যানার্জিকে শতকরা 90% মুসলমানরা ভোট দিয়েছে। এবং আজকে যে এই আবু সিদ্দিক মারা গেল, সেই জায়গায়ও শুভেন্দু অধিকারী কোনো বক্তব্য কিংবা কোনো প্রতিনিধি এখানে আসতে দেখলাম না। কি বলবেন?
মুসলিম ছেলে বলে, মুসলিমরা ভোট দেয়নি বলে আসতে হবে না, এটা শুভেন্দু অধিকারী বড় বড় ভাষণ দেয় তো, এগুলো হচ্ছে গটার গেম। আজকে যদি সত্যি উনি যদি রাজনৈতিক নেতা হতো, অবশ্যই শুভেন্দু অধিকারী এখানে আসতো। আমরা আজকে এসেছি কিসের জন্য? আমরা মানুষ, মানুষ হিসেবে এসেছি, কোনো দল নিয়ে আসিনি। আপনারা দেখেছেন কন্টিনিউ আমরা লড়াই করেছি, বিনা পতাকায় লড়াই করেছি। আমরা বলিনি যে আমরা isf এর পক্ষ থেকে এসেছি, কিন্তু আমরা মানুষ হিসেবে পাশে এসেছি। অর্থাৎ এই শুভেন্দু অধিকারী যেটা করতে যাচ্ছে, এর বক্তব্য হচ্ছে মুসলিমরা আমার ভোট দেয়নি, আমি কেন যাব? আচ্ছা, ভোটের জন্য আমাদের এই আসতে হবে মানুষের কাছে? মানুষ ভোট দেবে এমনি এমনি, ভোট দেয়নি বলে একজন হলেও তো ভোট দিয়েছে, এই বাংলার মানুষ ভোট দিয়েছে। আজকের যে কেন্দ্র সরকার চলছে, যে নরেন্দ্র মোদী যে কেন্দ্রে বসে আছে, সেখানে তো ট্যাক্সের টাকা আমরাই দিচ্ছি, নাকি শুধু হিন্দুরা দিচ্ছে? আমি হিন্দু মুসলিম ডিভাইড করতে চাই না, কারণ হচ্ছে আমরা এখানে সকলে শান্তির সঙ্গে বসবাস করতে চাই এবং সম্প্রীতির বাংলা, সম্প্রীতি যেন থাকে সেই ব্যবস্থা করবো আগামী দিনে। এই লড়াই আমাদের জারি থাকবে যতক্ষণ না পর্যন্ত এই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে যতক্ষণ না আমরা উৎখাত করছি, আর অভিষেককে যতক্ষণ না পর্যন্ত আমরা, শুভেন্দু অধিকারী যতক্ষণ না পর্যন্ত আমরা উৎখাত করে দিচ্ছি, ততক্ষণ না পর্যন্ত এই বাংলা কখনো শান্ত হবে না, আর কেউ করতে পারবে না।
পুলিশ একজনকে পিটিয়ে মেরেছে, অভিযোগ করছে তার বাড়ির লোক। সেই জায়গায় কান্তি গাঙ্গুলিকে দেখলাম, Naushad Siddiqui কে দেখলাম আসলেন, কিন্তু আমরা দেখলাম যে শাসক দলের কোনো প্রতিনিধিকে এই জায়গায় আসতে দেখলাম না।
আর একটু ওয়েট করুন, ফেরালাবলি মেকে আসবে। কেন চারিদিকে যেভাবে মানুষের ঝড় উঠেছে, আস্তে আস্তে মানুষ কিন্তু বুঝতে শিখছে, তৃণমূল হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, যে যে দল করে না কেন, সকলে কিন্তু আওয়াজ তুলতে শুরু করেছে যে এটা কেন হচ্ছে, কি করে হচ্ছে, এর পিছনে আছে কারা। যার জন্য আর একটু দেরি করুন, তৃণমূলের নেতারা ফেরালাবলি মেখে, পাউডার ফাউডার মেখে আবার এখানে চলে আসবে। কিন্তু আমি বাড়ির লোককে বলবো যে সত্যি যদি আপনার ছেলের বিচার চান, ওই সমস্ত কি বলবো কীটদেরকে, সমাজের কীটদের থেকে আপনারা দূরে থাকবেন। বিশেষ করে আবু সিদ্দিকী ফ্যামিলির মানুষদেরকে বলবো, এই সমস্ত সমাজের কীটদের থেকে দূরে থাকবেন, কেননা এরাই আপনাদের কাছে বন্ধু সেজে আসবে। এই কেসের মুখটা এমন জায়গায় ঘুরিয়ে নিয়ে যাবে, আপনার ছেলের বিচার আপনি আর পাবেন না, কখনো পাবেন না।